প্রাচীন মন্দির ও টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত বাঁকুড়ার বিষ্ণুপুরে নেমেছে তাপমাত্রার পারদ। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলার তুলনায় এবছর বাঁকুড়ায় শীতের দাপট আরও বেশি অনুভূত হচ্ছে। সকাল হতেই ঘন কুয়াশায় ঢেকে যায় রাস্তাঘাট। দুপুরেও সূর্যের বিশেষ উষ্ণতায় গা গরম হলেও রাত বাড়তেই ঠান্ডার দাপট আরও বেশি তীব্র হয়ে ওঠে। বিষ্ণুপুরের অলিতে গলিতে এখন চোখ ঘোরালেই দেখা মিলছে পথে মোটা সোয়েটার, টুপি, মাফলার পরে চলাফেরা করা মানুষজনদের। কেউ ঠান্ডা কাটাতে ও শীতের আমেজকে আরও উপভোগ করতে চায়ের দোকানে বসে চায়ে চুমুক দিচ্ছেন, বা আবার কোথাও স্থানীয়রা আগুন জ্বালিয়ে আগুন পোহাচ্ছেন। তবে এই সমস্ত দৃশ্য শীতের সকালে বিশেষ পরিচিত। সকালের ঘন কুয়াশা আর মানুষের গায়ে জড়িয়ে থাকা চাদর কম্বল দেখেই বোঝাই যাচ্ছে বাঁকুড়ায় শীত কিভাবে জাঁকিয়ে বসেছে। বিষ্ণুপুরের ঐতিহ্যবাহী পরিবেশেও এখন ঠান্ডার রূপ স্পষ্ট। কুয়াশা, ঠান্ডা হাওয়া আর শান্ত সকাল, সব মিলিয়ে এখন বাঁকুড়া শহরকে এক ঝলক দেখলে মনে হবে এ যেন কোনো রূপকথার রূপনগরী। সব মিলিয়ে বাঁকুড়া ও বিষ্ণুপুরে এখন পুরোপুরি জমে উঠেছে শীতের আমেজ।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, ICU, orthopedic surgery, general surgery, laser surgery, USG, ECG, X ray, pathology, CT scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 03244465989। এছাড়াও যোগাযোগ করুন 9800000578 এই নাম্বারে।